ولا قلبها فيا.
عن عن والديك كتونا عشرين ريال يا حاج، أفضل صدقه سوق الماء يا حاج، اجر ثواب كتونا عشرين ريال يا حاج.
هيا نمشيو هاي.
مويه بارد، مويه بارد اللي حاب يصدق عن عن والديك كتونا عشرين ريال يا حاج، أفضل صدقه سوق الماء يا حاج، اجر وثواب كتونا عشرين ريال يا حاج.
شوف نروحوا
سوق سوق ارمي يا فداء في سبيل الله. سوق سوق ارمي يا فداء في سبيل الله. سوق سوق ارمي يا فداء في سبيل الله.
এই দেখছেন, আপনাদের দেখাচ্ছি ওহুদের যুদ্ধ এখানে হয়েছিল, এতক্ষণ দেখালাম। এই যে উহুদ পাহাড়, এই উহুদ পাহাড় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে কাফেরদের সাথে যুদ্ধ হয়েছিল, বহু সাহাবী মারা গেছে এবং রাজিয়াল্লাহ উসমান রাদিয়াল্লাহু আনহু অনেকেই মারা গেছেন। এখানে এই যে কবর দেওয়া হয়, আপনাদের কাছ থেকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এই হলো ওদুদ পাহাড়। এই ওদুদ পাহাড়ে যে মর্মান্তিক মর্মান্তিক ঘটনা ঘটেছে, ইসলাম মুসলমানদের সাথে, ইসলাম নিয়ে কাফেরদের সাথে, সরি কাফেরদের সাথে মুসলমানের যে যুদ্ধ হয়, সে মর্মান্তিক যুদ্ধ হয়।
في ريال في سبيل الله. مويه برد الحاب تصدق عن عن والديك كتونا عشرين ريال يا حاج، أفضل صدقه سوق الماء يا حاج، اجر ثواب كتونا عشرين ريال يا حاج. مويه برد
এই এই যুদ্ধে জয়লাভ করেছিল, কিন্তু বহু সাহাবীদের
موتر طنش ريال في سبيل الله. في ريال في سبيل الله.
জীবন দিতে হয়েছে। তারা যেন আল্লাহ তাআলা এই শহীদ সাহাবীদের বেহেশতে নির্দ্বিধায় নিয়ে রাখে। এই বেহেশতে সবচেয়ে জান্নাতুল ফেরদৌস যেন তারা জায়গা পায়, এটাই দোয়া করি। অবশ্যই পাবে, আল্লাহ তাআলা তাদের জন্য বরাদ্দ করে রেখেছে। এই যুদ্ধের কাহিনী পূর্বের সেই ইতিহাস মনে করলে চোখে আসলে জল আসে। ভিউয়ার, আসসালামু আলাইকুম।
عن عن والديك كتونا عشرين ريال يا حاج، أفضل صدقه سوق الماء يا حاج.
এই ওদুদ পাহাড় দেখলেন, এই উহুদ পাহাড়ের চারিদিকেই পাহাড়, তখন সমতল বলা বললে সমতল তেমন ছিল না, যার ফলে বিভিন্ন কষ্ট করতে হয়েছে সাহাবীদের, সাহাবীদের প্রচুর কষ্ট করতে হয়েছে। সাহাবীরা না খেয়ে যুদ্ধ করেছে, পানি পান পানি পায়নি, অনেকে পানির অভাবে মারা গেছে। সবাই ত্যাগ করে একে অপরের, আপনারা জানেন, এক সাহাবীকে পানি খাওয়াতে গিয়ে আর এক সাহাবী মৃত্যুবরণ করতে বলে যে পাশে আমার পাশে আর একজন আছে, পানি খাবে, তাকে খাওয়া। এভাবে করতে করতে অনেকেই মারা গেছে। আল্লাহ তাআলা যেন তাদের সবচেয়ে বড় বেহেশতের নসিব করুক, এই দোয়াই আমাদের করা ছাড়া কোনো উপায় নাই। এবং আল্লাহ তাআলা অবশ্যই তাদের তাদের সব কিছুই হেফাজত করবেন, সব কিছুই তাদের মূল্য দিবেন। আল্লাহ তাআলার নির্দেশেই এই উহুদ পাহাড়ে আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদের বাঁচাতে পারত, কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছে পরীক্ষার জন্য। এই পরীক্ষা দিতে গিয়ে বহু সাহাবীকে আল্লাহ তাআলা তুলে নিয়েছে। যা হোক, দেখছেন এই উহুদ পাহাড়ে একটি অনেক বাড়িঘর হয়েছে, মার্কেট হয়েছে। হ্যাঁ, দেখুন আবার সে পাহাড়গুলো দেখুন, চারিধারেই পাহাড়। ভিউয়ার দেখছেন। খোদা হাফেজ, এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
حاجي بنجريال بنجريال.